তোমরা সবাই কমেন্ট করছো, SMS করছো, কল করছো যে দাদা রিভাইজ অ্যান্সার কি নিয়ে কি হলো, এটা এই সবাইকে নাম্বার দিয়ে দিল, এটা কি আদৌ ঠিক হলো? এক্সাম কি বাতিল হয়ে যাবে নাকি জয়েনিং ভোটের পরে হবে? জয়েনিং ভোটের পরে হলে আমরা কি করব? আর যদি এখন সবাই কেস করে দেয় তাহলে কি আমাদের ভবিষ্যৎটা কি হবে? তো এই নিয়ে তোমাদের মনে অনেক কনফিউজ তৈরি হয়েছে, অনেক জল্পনা কল্পনা তৈরি হয়েছে, সত্যি একটা খুব খারাপ বিষয়। তো এইটা নিয়ে তোমাদের পুরো ডিটেলস আলোচনা করছি, রিভাইজ অ্যান্সার কি আদৌ কি হতে চলেছে, এই যে ফুল নাম্বার দিয়ে দিল এটা তোমরা কীভাবে ফেরত পাবে, ঠিক আছে, বা সবাই যদি কেস করে দেয় তাহলে কি এক্সামটা বাতিল হয়ে যাবে কিনা, আবার নতুন করে রি এক্সাম হবে কিনা, সেটা নিয়ে পুরো ডিটেলস আলোচনা করছি। দেখতে থাকো, আশা করি অনেকটা হেল্প হবে। তো পুরোটা দেখতে থাকো। তো ফার্স্ট অফ অল তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্ট করে জানিও। আমি কিন্তু ভালো আছি এবং সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। এবার বলি, তোমরা দেখেছো যে গতকাল রিভাইজ অ্যান্সার কি বেরিয়েছে, আর তোমাদের অনেকদিন ধরেই বলছিলাম যে রিভাইজ অ্যান্সার কি খুব তাড়াতাড়ি পাবলিশ হবে, খুব তাড়াতাড়ি পাবলিশ হবে, খুব তাড়াতাড়ি পাবলিশ হবে। তো সেটাই কিন্তু হয়ে গেল, যেহেতু পিএসসির এক্সাম কিন্তু হয়ে গেল, তারপরে কিন্তু একটু সময় নিয়ে রিভাইজ অ্যান্সার কি দিয়ে দিয়েছে। তো যখন ফার্স্টের অ্যান্সার কিটা দিয়েছে সেটা নিয়েও মানুষের মনে অনেক একটা কষ্টের ব্যাপার ছিল বা খারাপ লাগা ছিল। আবার যে নতুন অ্যান্সার কি দিল সেটা নিয়েও অনেক জল্পনা কল্পনা, অনেক খারাপ লাগা তৈরি হয়েছে মানুষের মনে, ঠিক আছে। এইবার বলি তোমাদের খারাপ লাগাটা কোন জায়গায়। খারাপ লাগাটা এই জায়গায় যে অনেকের ম্যাথে তিনটে ম্যাথের মধ্যে কনফিউজ আছে, তো অনেকের মধ্যে অনেকেই সেই ম্যাথগুলো করেছে আর অনেকেই করেনি। এবার পিআরবির প্রিন্টিং মিস্টেক, সম্ভবত হিন্দিতে প্রিন্টিং মিস্টেক হয়েছে, এর জন্য কিন্তু অনেকেই বলছে দাদা যে কমেন্ট করছে, অনেকে অনেক রকমভাবে কথা বলছে, অনেকে কমেন্ট করছে যে পিআরবিকে উল্টো পাল্টা বলছে, অনেকে খারাপ খারাপ কথা বলছে, অনেকে বলছে কেস করব, অনেকে বলছে যে এটা ঠিক হয়নি আমাদের সাথে, আমাদের ওপর অন্যায় করা হয়েছে। তো স্বাভাবিক, এটা সাথে আমার সাথেও তো আমারও খারাপ লাগতো, কারণ ধরো অনেকে সেই ম্যাথগুলো করতে বা সেই প্রশ্নগুলোর অ্যান্সার করতে অনেকটা সময় নষ্ট করেছে। মিনিমাম ধরো অনেকে 1-1.5 মিনিট ধরে একটা অঙ্ক সলভ করেছে, আর সেইখানে দাঁড়িয়ে তারা সেগুলোর অ্যান্সার করে এসছে। এইবার যখন দেখছে কেউ ওটা অ্যাটেন্ড করেনি, সেও যদি সেম নাম্বার পায় বা ওই নাম্বারটা কেটে যায় সবার ক্ষেত্রেই, তাহলে কিন্তু তার অনেকটা খারাপ লাগাটা জায়গা তৈরি হয়, অনেকের একটা কষ্ট লাগা জায়গা তৈরি হয়। তিনটের মধ্যে অনেকে দুটো ঠিক করেছে, কোনো অনেকেই তিনটে ঠিক করেছো, অনেকেই একটা ঠিক করেছো। তো সেইখানে দাঁড়িয়ে কিন্তু যারা এটা করেছো, যারা এটা অ্যান্সারটা তোমরা দিতে পেরেছো, তার জন্য কিন্তু একটা খারাপ লাগার বিষয় সত্যি সত্যি তৈরি হয়। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে তাহলে কি এক্সাম কি ডিলে হয়ে গেল? এক্সামটা কিন্তু ডিলে হওয়ার একটা চান্স তাহলে তৈরি হয়ে গেল বলতে পারো। কারণ কি, এক্সামটা ডিলে হওয়ার চান্স তৈরি হলো এই কারণেই বলছি তোমাদের যে অনেকেই দেখি ক্ষুব্ধ রয়েছে এর প্রতি, ঠিক আছে, অনেকেই রাগ করে রয়েছে, অনেকেই মানে অসন্তুষ্ট এই যে রেজাল্টটা পাবলিশ হয়েছে এইটা নিয়ে। কারণ অনেকেই ব্লেম করেছে পিআরবিকে যে প্রথমে একটা অ্যান্সার কি দিল, তাও এতগুলো ভুলভাল, আবার একটা নেক্সট এতদিন পরে অ্যান্সার কি পাবলিশ করলো, সেটাতেও একটা এত ভুল হয় কি করে বা কিছু বা এই ধরনের ডিসিশন নিল। তো দেখো, এটা সম্পূর্ণ পিআরবির উপর ডিপেন্ড করে যে পিআরবি কি ডিসিশন নেবে না নেবে, ঠিক আছে? এইখানে আমাদের কিছু বলার নেই। এবার অনেকে বলছে দাদা তাহলে আমরা কমপ্লেন করবো। হ্যাঁ, তোমরা যদি মেল করে কমপ্লেন করতে চাও তো করতেই পারো, কিন্তু আমি কয়েকজন স্টুডেন্টের কমেন্ট দেখলাম বা কয়েকজন স্টুডেন্টের মতামত শুনলাম যে তারা কিন্তু রেডি কিন্তু কেস করার জন্য, তারা কিন্তু এটা রেখেছে কেস করবে। এবার সব কিছুতে না কেসটা একটা জটিল ব্যাপার হয়ে যাচ্ছে মানে বেঙ্গল পুলিশে। তোমরা ভালো করে জানো যে আমাদের যে আগের ব্যাচটা, সেই ব্যাচটা কিন্তু কেসের জন্য প্রায় 1.5 বছর পরে জয়েনিং হয়েছে। 1.5 বছরে প্রায় অনেকগুলো টাকা তাদের লস হয়ে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে তাদের। তো এইটাতে যদি কেস হয়ে যায় তাহলে কিন্তু একটা মুশকিল ব্যাপার। তো এটা যদি কেস হয় তাহলে কিন্তু তুমি বুঝতেই পারছো যে কেস হলে কি হবে, সেই আবার জয়েনিংয়ে অনেকটা লেট হয়ে যাবে। কেস হলে সেই কেস সলভ না হওয়া পর্যন্ত নেক্সট রেজাল্ট বেরোবে না, হয়তো রেজাল্ট না বেরোলে তোমাদের নেক্সট যে মাঠের ডাক সেটা হয়তো আসবে না। তো এইভাবে কিন্তু তোমার সব কিছুই ডিলে হয়ে যাবে এবং সেই প্রসেস করতে করতে কিন্তু জয়েনিং হবে সেই ভোটের পরে। আর একবার যদি ভোটের পরে চলে যায় তাহলে কিন্তু তোমাদের আদৌ কবে জয়েনিং হবে তার কোনো সেইভাবে কোনো ঠিক নেই। তো তোমরা মেল করো পিআরবিকে বা ডেপুটেশন জমা দাও বা এই ধরনের কিছু করো, কিন্তু কেস করলে কিন্তু ব্যাপারটা অনেক ডিলে হয়ে যাবে, অনেকটা ডিলে হয়ে যাবে। কিন্তু কিছু লোকের যা চিন্তা ভাবনা দেখছি বা কিছু বা কথাবার্তা শুনছি, তারা 100-এ 100% কেস করতে চলেছে। আর কেস করলেই কিন্তু বুঝতে পারছো মানে কবে হেয়ারিং হবে, কবে নোটিশ আসবে, আবার হেয়ারিং এর নোটিশ কবে, আবার নেক্সট সেইটা শুনানি হবে, এই করতে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। তো এটাই বলার, তোমরা অবশ্যই মেল করো, ডেপুটেশন জমা করো, যা করো করো, কিন্তু তোমরা সঠিকভাবে ভেবে চিন্তা ভাবনা করে করো। আর পিআরবি এটা করে সম্পূর্ণ পিআরবি ডিসিশন, এটাতে আমাদের কেউ কিছু বলতে পারি না। তো দেখো তোমার যেটা ভালো মনে হয় তোমরা সেটাই করবে। আর একটা কথাই বলবো, সাবধানে দেখো, সুস্থ থেকো, প্রিপারেশন নিতে থাকো, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবে না। আশা করি তোমার সবকিছু খুব ভালো হবে, তোমার সাথে সবকিছু খুব ভালো হবে, ঠিক আছে? তোমাদের কি মনে হচ্ছে অ্যান্সার কি নিয়ে কি হতে চলেছে, তো অবশ্যই এটা কমেন্ট করে জানিও।